আজকে আমি কিছু গাছ নিয়ে আসছি সাথে করে, তো ভাবছি ওগুলা লাগিয়ে দিব। আমার মনে হয় কি পাখি কিংবা আদার্স যারা সবজি খায় ওদের লাল শাকটা অনেক পছন্দের। কারণ আমি এইখানে এত ঘন করে লাল শাক ফেলছিলাম, অর্ধেকই পাখি খেয়ে ফেলছে। অথচ দেখেন আমি সেম ভাবেই হচ্ছে ধনে পাতাও ফেলছিলাম, ধনে পাতা ঠিকই আছে কিন্তু লাল শাক কিন্তু নাই। পাখিদেরও লাল শাক পছন্দ। দেখি এখানে যে লাউটা ছিল সেটা হয়েছে নাকি, মনে হয় না হবে তাই। আমার নতুন যে বেগুন গাছগুলো কেনা হয়েছে সবগুলোর মধ্যেই বেগুন আসছে। খরার দিনের করলা গাছে করলা হয় না, খালি ওই একটা হয়েছে, এই একটা লাগামো, দাঁড়াও আইতেছি। যে বরবটি ধরা শুরু করে দিছে, ভালোই বরবটি হবে। এই গাছটা এত সুন্দর ছিল, একেবারে শেষ হুদায়। বেশ ভালো বরবটি হচ্ছে। একটা কলমি ফুল হয়েছে সাদা। এই হইছে আমার লাল শাক চোরেরা, এরা খুঁজে খুঁজে লাল শাক খায় খালি, একটা লাল শাক উড়ে নাই এদের যন্ত্রণায়। হেনা কোথায়? হেনা, হেনা রে খুঁজবার আইছে, জুটি বাইন্দে আইছে রে জোড়ায় জোড়ায়, নারী পুরুষ।